আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব আলুর দমের দমের আলু দিয়ে মুরগির মাংস ঝোল। এক এক করে উপকরণগুলো দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুই কাপ পরিমাণ। পেঁয়াজটা এখন সুন্দর মতো তেলে ভেজে নিতে হবে, তাই আমি তেলে ভেজে নিতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো খুব সুন্দর মতো একটু ভেজে নিতে হবে। সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি যে পেস্টটা পুড়ে না যায়। এখন মুরগিটা আমি এখানে অ্যাড করে দিব, দুইটা দেশি মুরগি। তেল আর পেঁয়াজের সাথে সুন্দরভাবে মুরগিটা আমি ভালোভাবে ভেজে নিব। এরকমভাবে যদি আপনারা করতে চান করতে পারেন, আমি আমার স্টাইল আপনাদেরকে দেখাইতেছি। অনেক সময় ভুনা করেও করেন আপনারা, মশলা কষাইয়ে তারপরে মুরগি দেন। আমি পেঁয়াজের সাথে তেলের সাথে আগেই মুরগিটা দিয়ে দিছি, এক এক করে মশলা অ্যাড করব। আমি যেটা করব এখন, এই মুরগি যে দিয়ে দিলাম এর সাথে গরম মশলা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তেজপাতা দুইটা তিনটা, তারপরে ছাল দিয়ে দিছিলাম তিনটা, এলাচ, সব কিছু আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, তাহলে একটু ভেজে নিতেছি। আমার মুরগির পানিটা যেটুকু বের হয়ে গেছিলো সেটু পানিটা আবার এখন টাইনে গেছে। এখন যেটা করব, আমি এখানে এক্সট্রা একটু পানি আমার অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আমি আর একটু শুকাই নিয়ে আমি এক্সট্রা পানিটা অ্যাড করব। আমি এখন এক্সট্রা পানিটা দিয়ে দিলাম। সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে দিব, কারণ কিছু পেঁয়াজ কড়াইয়ের সাথে লেগেছিল, সেগুলো তুলে দিতে হবে। যাই হোক, আমি তুলে দিলাম। একটু পানিটা বলক আসছে। এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, দুই চা চামচ করে। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ। এখন আমি মরিচের গুঁড়ো এখানে অ্যাড করব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিব একই সাথে। দেখতেই পারতেছেন দুই চা চামচ মরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আমি এখন এক এক করে সব মশলাই অ্যাড করবো, আপনাদেরকে দেখাবো। অবশ্যই খেয়াল রাখবেন কীরকম করতেছি। অবশ্য আপনারা সবাই জানেন, তারপরেও আমি আমার স্টাইলটাই আপনাদেরকে দেখাইতেছি। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম সুন্দর মতো। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এখন আমি আলুটা দিয়ে দিব, ছোট ছোট আলু, যেটা দমের আলু আর কি, সেই আলুটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে সুন্দর মতো কষাই নিতে হবে, তাই আমি আলুটা দিয়ে এখন কষাই নিতেছি। এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এখন যেটা করব, দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিটের জন্য রেখে দিলাম, চলে আসলাম দশ মিনিট পরে। এখন আমি পানি অ্যাড করে দিব মাংস আর আলু সিদ্ধ হওয়ার জন্য। মাংস আলু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। আমি দেখতে পারতেছেন এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, চলে আসলাম। পুরো টকবগে ফুটতেছে পানিটা। আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, কারণ আমি আর কিছুক্ষণ পরেই নামাই দিব। আমার ঝোলটা হয়ে গেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মর্দ কিচেন জিরো জিরো ওয়ানে পাবেন ইউটিউব ইউটিউবে, আর ফেসবুকে পাবেন কায়ানি কিচেনে। আপনারা আমার সাথে থাকবেন, উৎসাহ দিবেন, তাহলে আমার কাজ করতে সুবিধা হয়। আশা করি অবশ্যই সবাই কাছেই ভালো লাগবে। আল্লাহ হাফিজ।